এটা জাস্ট খেয়াল করে দেখো, এই পিকের ক্রিম দিয়ে যদি কেকের ডেকোরেশন বা ফ্রস্টিং করা হয়, গরমে যদি রেখেও দেওয়া হয়, তাহলে এই ক্রিম কিন্তু কোনোভাবেই মেল্ট হবে না। দেখো ক্রিমটা এতটাই হার্ড পিক এসছে, কোনোভাবে কিন্তু এই কাঁটা যে নাড়াচ্ছি তার থেকে কিন্তু কোনোভাবে ক্রিম পড়ছে না। Hi everyone, welcome back to my channel cooking baking lovers. আমি জয়া, তোমাদের কাছে শেয়ার করছি হুইপ ক্রিমের একটা ক্লাস। কেক ফ্রস্টিং এবং আইসিংয়ের জন্য কোন ধরনের ক্রিম ব্যবহার করব। আর এখন যেহেতু আমাদের সিজন চেঞ্জ হয়ে গেছে, যেহেতু ঠান্ডার সময় কোনো অসুবিধা হয় না ক্রিম নিয়ে, গরমের সময় কিন্তু সমস্ত সমস্যার আমাদের পড়তে হয়। তো বেসিক্যালি আমি যখন হুইপ ক্রিমের ক্লাসটা রাখি তখন কিন্তু গরমের সময়টাই রাখি। গরমের সময় কিন্তু স্টুডেন্টদের খুব ভালো করে শেখানো যায়। প্রচণ্ড গরমের মধ্যে যদি স্টুডেন্ট শেখে তাহলে তাদের ভুলটাও শিখতে পারবে, কোনটা সঠিক সেটাও কিন্তু শিখতে পারবে। আর আমার যে হুইপ ক্রিমের ক্লাসটা চলে সেটা 3 থেকে 4 দিনের চলে, মাত্র 99 টাকার মধ্যে আমি ক্লাসটা কমপ্লিট করাই। তো তোমরা যদি ইন্টারেস্ট হও কোর্সটা জয়েন করতে পারো, ইউটিউবে মেম্বারশিপ নিতে পারো, এক মাসের কোর্স 99 টাকায়। আসা যাক মেন পয়েন্ট, ক্রিম। ক্রিম কিন্তু আমাদের দুই ধরনের হয় বাজারে, একটা নন ডেয়ারি ক্রিম আর একটা হচ্ছে ডেয়ারি প্রোডাক্ট। ডেয়ারি প্রোডাক্ট মানে হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম, সেটা কিন্তু বিট করতে একটু সময় লাগে, সেটা অনেক প্রসেস থাকে, সেভাবে বিট করতে হয়, সেই ক্রিমটা কিন্তু অনেকটা কস্টলি। এরপর আসছি কেক ফ্রস্টিংয়ের জন্য কোন ক্রিম ব্যবহার করব। Non dairy cream. Non dairy ক্রিমটা সবসময় ডিপ ফ্রিজে রাখতে হয়। কেকের র ম্যাটেরিয়াল সব থেকে নন ডেয়ারি ক্রিমটা পারচেস করার। আচ্ছা, এবার আসা যাক ইলেকট্রিক বিটার। তো প্রফেশনাল বেকারি এবং হচ্ছে ছোটোখাটো কেক বিজনেস করতে গেলে কিন্তু অবশ্যই ইলেকট্রিক বিটার প্রয়োজন। তো কোন কোম্পানির ইলেকট্রিক বিটার নেব? তো আমি ব্যবহার করি বাজাজের ইলেকট্রিক বিটার, এটা কিন্তু 250 ওয়াটের। তো আমি 7 বছর ধরে এই বিটারটা ইউজ করছি। প্রফেশনাল সবে শুরু করেছো, ট্রেনিং নিচ্ছ, তাদের যে ইলেকট্রিক বিটারটা দরকার সেটা কিন্তু আগারোটা কেনো, সেটা কিন্তু খুব বেটার। ক্রিম বিট করার জন্য কোন ধরনের বোল আমরা ইউজ করব। তো দেখো, প্লাস্টিক বোল ব্যবহার করতে পারি, গ্লাস বোল বা স্টিল। আমরা কিন্তু অ্যালুমিনিয়াম ব্যবহার করব না। অ্যালুমিনিয়াম ব্যবহার করলে কি হয়, যখন আমরা বিটিং করি মেশিনটা দিয়ে তখন অ্যালুমিনিয়ামের বাটির ওই পার্টিকেলসগুলো ওঠে আর একটু সেই পার্টিকেলসগুলো কিন্তু ক্রিমের মধ্যে এসে যায়। তো সবসময় আমরা অ্যালুমিনিয়ামের বাটি অ্যাভয়েড করব, স্টিল ব্যবহার করব, প্লাস্টিক ব্যবহার করব, গ্লাস বোল ব্যবহার করব। তো যে কোনো একটা বাটি ব্যবহার করব। আর যখনই ক্রিম বিট করব তখনই কিন্তু কোনো একটা বড় সাইজের বাটি নেব, কারণ ক্রিম বিট করতে করতে ক্রিম এদিক ওদিক ছিটে মারে। তো আমি ব্যবহার করব গুডরিচের হোয়াইট গোল্ড ক্রিম, এটা হলো 1 কেজি ওয়েট। তো চলো ক্রিমটা বিট করে নিই।
প্রথমে যে ক্রিমের প্যাকেটটা আছে এইভাবে দুই দিক থেকে টান দিলেই খুলে যাবে, বা যেখানে ওপেন বলে লেখা থাকবে সেই দিকটা যদি খুলে নাও তাহলে ক্রিমের প্যাকেটটা খুলে গেল, বা টোটালি কিন্তু পুরো ক্রিমের প্যাকেটটা এখানে খুলে নিলে কোনো অসুবিধা নেই। এরপর ক্রিমের প্যাকেটটা খোলা হয়ে গেলে ক্রিমটা ঢেলে নেবো একটা বাটির মধ্যে। আচ্ছা, এখানে যে বাটিটা ব্যবহার করব সেই বাটিটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হবে, মানে বাটির মধ্যে যেন কোনো জল না থাকে। পরে এখানে নিয়ে নেব 150 গ্রামের মতো ক্রিম, মানে একটা half pound cake cream beat করতে যতটাই ক্রিম লাগে ততটাই এখানে নিয়ে নেব। আর ক্রিমের টেক্সচারটা এখানে তোমরা দেখছো সম্পূর্ণ কিন্তু চিল্ড অ্যান্ড মেল্টেড ক্রিম। এর মধ্যে অল্প পরিমাণে আইস পার্টিকেল আছে, তো একটু সামান্য পরিমাণে যদি এরকম আইস থাকে তাহলে সেটা কোনো অসুবিধা নেই। এই সামান্য বরফটা কিন্তু চামচের সাহায্যে মেল্ট করে নিতে পারবো, বা একদম লিকুইড ক্রিমের মধ্যে এরকম সামান্য পরিমাণে বরফ থাকলে বিটারের সাহায্যে বিট করতে করতেই এই বরফটা একদম সম্পূর্ণ মেল্ট হয়ে যাবে। এইটুকু বরফ থাকলে কিন্তু ক্রিমের টেক্সচারে কোনো অসুবিধা হবে না, যে ক্রিমটা এইটুকু বরফের জন্য বিট করার পর আবার মেল্ট হয়ে যাবে সেরকম কিন্তু নয়। যদি একদম বরফ দেওয়া ক্রিমটা যদি বিট করি তাহলে সেই ক্রিমটা প্রথম অবস্থায় কিন্তু একদমই স্টিপ পিক আসবে, কিন্তু কিছুক্ষণ পরে তোমরা খেয়াল করে দেখবে ক্রিমটা মেল্ট হয়ে যাচ্ছে। কারণ বরফগুলো যখন ধীরে ধীরে মেল্ট হতে শুরু করবে তখন স্টিপ পিকের ক্রিমটা একটু মেল্ট হয়ে যায়। তার জন্য যখনই ক্রিম আমরা ইউজ করব সবসময় কিন্তু এরকম চিল একদম লিকুইড ক্রিমটা বিট করলেই তাহলে পারফেক্ট টেক্সচারের ক্রিমটা রেডি করা যায়। তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে। কেকের ক্রিম যখনই নেবে তখন একদম লিকুইড বা লিকুইড ক্রিমের মধ্যে সামান্য একটু বরফ থাকলেও কিন্তু কোনো অসুবিধা। এরপর বিট করার জন্য ইলেকট্রিক বিটার নিয়েছি। এখানে বিটারটা হলো বাজাজ কোম্পানির, আর বাজাজের অড হলো 250 অডের। 250 অডের থেকে বেশি হলে সবথেকে ইলেকট্রিক বিটারটা ভালো হয়, সেই সময় বিটারের টাইমটাও কিন্তু অনেকটা কম লাগে। যেহেতু আমার বিটারের অডটা 250 অডের, সেই জন্য ক্রিম বিট করতে একটু আমার এক্সট্রা সময় লাগে। তো প্রথম লো স্পিডে বিট করব, মানে বিটারের তিনটে এখানে অপশান আছে 1 2 3, তার মধ্যে লো বলতে অন। লো স্পিডে বিট করে নেব 2 থেকে 3 মিনিট। যখন ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে আমরা বিট করব, বিটারটা কিন্তু এক জায়গায় ধরে থাকবো না, তাহলে শুধু মাঝখানে ক্রিমটা বিট হবে, হাতটাকে কিন্তু আমাদের সম্পূর্ণ ঘোরাতে হবে, তাহলে পুরো বাটির ক্রিমটা একদম ইকুয়ালি ইভেনলি কিন্তু বিট হবে। তো যত ভালো করে তোমরা হাতটা ঘোরাবে, ব্লেন্ডারে কাঁটার সাথে সাথেও কিন্তু আমাদের হাতটা পুরো বাটির মধ্যে মুভ করতে হবে। এসি বা নন এসি রুম হোক না কেন, গরমকালে কিন্তু ক্রিমের কাজটা করতে একটু আমাদের অসুবিধা হয়। তো তার জন্য যারা বিগিনার্স বা হোম বেকার্স আছো তারা কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবে।
একসাথে অনেকটা পরিমাণে কেকের ক্রিম কখনোই বিট করতে যাব না, বিশেষ করে গরমকালে। অল্প অল্প করে ক্রিম বিট করব, কেকের ফ্রস্টিং করব অ্যান্ড কেকের আইসিং করব। যদি একসাথে আমাদের 1 কেজি কেকের ওয়েট আসে তখন আমরা 200 গ্রাম 200 গ্রাম করে ক্রিম বিট করব, আর যতটা ক্রিম লাগবে ততটাই ফ্রিজ থেকে বের করে নেব, আর বিট করা ক্রিম আবার এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো এই টিপসটা অবশ্যই ফলো করে দেখবে, তোমাদের কেকের ক্রিম কিন্তু খুব সুন্দর স্টিপ থাকবে। আর এইভাবে যদি কেকের ক্রিম রেডি করা যায় তাহলে সেই কেকটা ফ্রস্টিং করার পরেও মিনিমাম আমরা 1 ঘন্টার মতো রুম টেম্পারেচারে রেখে দিলেও কিন্তু কেকের cream melt হবে না। তো এখানে স্পিডটাকে মিডিয়াম করে নিয়েছি, মিডিয়াম স্পিডে বিট করে নেব 2 মিনিটের মতো। 2 মিনিটের মতো বিট করলে দেখবে ক্রিমের মধ্যে একটা সফট পিক আসবে। তো সফট পিক কীভাবে এসছে আমরা কি করে বুঝবো, যে ব্লেন্ডারের কাঁটাটা আছে সেটা ক্রিমের মধ্যে দেব, দিয়ে একটু উঁচু করলেই বোঝা যাবে যে ক্রিমের যে সফট একটা মাথা মানে সফট পিক সেটা কিন্তু একটু নিচের দিকে নেমে যাচ্ছে, মানে সেটাকে পড়ে যাচ্ছে, ঠিকঠাক একদম একটা পার্টিকুলার মানে হার্ড পিকের মতো টেক্সচারে আসছে না। আর এখানে কিন্তু আমি হাতটাকে খুব জোরে জোরে নাড়িয়ে মিক্স করছি কেকের মিডিয়াম ওয়েটে দিয়ে। আর এখানে এক হাতে ক্যামেরা ধরেছি বলে অন্য হাত দিয়ে বাটিটাকে তোমরা অবশ্যই সাপোর্ট দিয়ে ধরবে, না হলে বাটিটা কন্টিনিউ ঘুরতে থাকবে। আর এখানে খেয়াল করে দেখো যে কেকের মধ্যে একটা সফট পিক এসছে, সেই পিকগুলো কিন্তু নিচের দিকে, ক্রিমের মাথাটা কিন্তু নিচের দিকে আছে। তো এটা কিন্তু পার্টিকুলার পিক নয়, এই অবস্থায় কিন্তু বাটি উপর করে দিলে বাটি থেকে ক্রিম একটুও নিচে পড়বে না। তো এটা কিন্তু আমাদের যে ফ্রস্টিং ক্রিম বা ডেকোরেশন ক্রিমের কিন্তু পার্টিকুলার টেক্সচার এখনও আসেনি। এই ক্রিমটাকে আবারও 3 মিনিটের জন্য বিট করে নেব। একদম ক্রিমের মধ্যে একদম স্টিপ পিক আনার জন্য এর মধ্যে কোনো স্টেবিলার বা কোনো কিছু ইউজ করলাম না।
হাই স্পিডে।
আর ক্রিমের টেক্সচারটা যদি ঠিকঠাক থাকে তাহলে সেই ক্রিমটা বিট করার ফলে কিন্তু একটা হার্ড পিক তৈরি হয়। আর এখানে ফ্রিজ থেকে একদম বরফ ক্রিমটা কোনোভাবেই ইউজ করব না। বরফ ক্রিমটা যদি বিট করা হয় সেটা প্রথম অবস্থাতে একটু তোমাদের স্টিপ পিক আসলেও কিছুক্ষণ পরেই বরফটা যখন গলতে শুরু করবে তখন ক্রিমের টেক্সচারটা গলে যাবে। সবসময় চেষ্টা করবে একদম চিল্ড লিকুইড ক্রিমটা বিট করার, তাহলে সেই ক্রিমটা কিন্তু খুব ভালোভাবে স্টিপ হবে। আর ক্রিম যখনই বিট করব তখন খুবই অল্প পরিমাণে বিট করব, খুব একটা বেশি পরিমাণে ক্রিম বিট করতে যাব না। আর এই গরমে আরও একটা জিনিস তোমরা করতে পারো, নিচে বরফের বাটির মধ্যে ক্রিমটা রেখে বিট করতে পারো, তাহলে তো কোনোভাবেই কিন্তু cream melt হওয়ার আর কোনো সমস্যা থাকে না। সেই পদ্ধতিটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি শেয়ার করব। জাস্ট আমি তোমাদেরকে একটু আইডিয়া দিয়ে দিলাম যে বাটিটাতে আমরা ক্রিম বিট করব সেই বাটির থেকে বড় একটা বাটিতে কিন্তু আমরা বরফ জমিয়ে সবসময় ডিপ ফ্রিজে রাখবো। এই গরমে কিন্তু ওই টিপসটাই কিন্তু তোমাদের খুব হেল্পফুল হবে। হাই স্পিডে 3 মিনিট বিট করার পর কেকের মধ্যে একদম হার্ড পিক চলে এসছে। তো বুঝবো কী করে কেকের মধ্যে হার্ড পিক চলে এসছে আর কিভাবে বুঝবো?
তো ব্লেন্ডারের কাঁটাটা এইভাবে কেকের ক্রিমের মধ্যে দিয়ে দেখো যে পিকটা আছে সেটা কিন্তু একদম সূচালো হয়ে আছে। আর এই ব্লেন্ডারের কাঁটাটা যদি আমরা ঝাঁকিয়েও ফেলি তাহলে কিন্তু এই ব্লেন্ডারের কাঁটার থেকে ক্রিমটা কিন্তু কোনোভাবেই পড়বে না। তো এতটাই একটা স্টিপ পিক আসা পর্যন্ত কেকের ক্রিমটা বিট করতে হবে। আর যদি খুব হার্ড পিক চলে আসে কেকের ক্রিমের মধ্যে তখন কি করব। তখন সামান্য পরিমাণে একটু হুইপ ক্রিম, 2 থেকে 3 চামচের মতো হুইপ ক্রিম দেবো, দিয়ে আবারও একটু বিট করে নিলে আবার কিন্তু কেকের ক্রিমটা নর্মাল যে টেক্সচারে হওয়া চাই সেই টেক্সচারে চলে আসবে। ধরো ক্রিমটা আমরা খুলে নিলাম, তো কীভাবে স্টোর করব? ক্রিমটাকে এভাবে ধরবো, ধরে ডিপ ফ্রিজে আবার স্টোর করতে হবে। তো এইভাবে মুখটাকে ধরে মুড়ে নেব। এরকম ধরনের ক্লিপ আছে, এইভাবে ক্লিপ লাগিয়ে দেবো কিংবা আমরা স্টাবলারও করতে পারি। তো এইভাবে নিয়ে জাস্ট আমরা ডিপ ফ্রিজে আবার রেখে দেবো। তো এবার আসা যাক যে ক্রিম তো আমরা বিট করে নিয়েছি, সেই ক্রিমটা কোথায় রাখবো। এই বিট করা ক্রিম যদি আমরা এইভাবে রাখতে চাই তাহলে এটাকে কভার করে নর্মাল ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজে কিন্তু আমরা রাখবো না। তো এই ক্রিমটা কোনো কিছু এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারি বা এরকম ধরনের যে ক্লিনিং র্যাপ আছে সেটা দিয়ে কভার করে রেখে দিতে পারি, ফ্রিজের হাওয়া যেন এর মধ্যে না যায়। আর এয়ারটাইট কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে সেই ক্রিমটা কিন্তু এইরকম টেক্সচারে থাকবে, একদম এরকম সফট থাকবে। জাস্ট ফ্রিজ থেকে বের করব, করে একটু এরকম ফেটিয়ে নেব, নিলে কিন্তু ক্রিমটা ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু ক্রিমটা খুব সুন্দরভাবে বিট হয়েছে, স্টিপ হয়েছে, স্প্যাচুলার গা থেকে কিন্তু একটুও ছাড়ছে না। তো এতটাই স্টিপ পিকের একটা ক্রিম কিন্তু রেডি করতে হবে। এরপরে এই ক্রিমের মধ্যে কালার মিক্স করতে গেলে আমরা বেসিক্যালি জেল কালার ব্যবহার করি, জেল লিকুইড যে কালারই ব্যবহার করি না কেন সেটা কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারি। আর কালার মিক্স করার পর ক্রিমটাকে নিয়ে আবার নর্মাল ফ্রিজে রেখে দেবো, তাহলে সেই কালার মিক্স করা ক্রিমটা কিন্তু মেল্ট হবে না। আজকে যে ক্রিমটা রেডি করলাম তার সাহায্যে কালকে কেক রেডি করব। তো ক্রিমটা আজকে আমার লাগবে না, তো ক্রিমটাকে আমি কি করব, এইভাবে ক্লিনিং র্যাপে জড়িয়ে রেখে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা দেখার পর কিন্তু তোমাদের কিন্তু হুইপ ক্রিম নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের একটা মিষ্টি কমেন্ট অবশ্যই দিও, কিন্তু মিষ্টি কমেন্টে পেলে কিন্তু মনটা খুব ভালো লাগে। আর আজকের মতো এখানেই, বাই বাই।